সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সবাই বলুন আলহামদুলিল্লাহ। 2025 সালের শবে মেরাজ একেবারেই নিকটবর্তী চলে এসেছে, আলহামদুলিল্লাহ। দর্শক, 2025 সালে শবে মেরাজ কয় তারিখে জানার ইচ্ছে আমাদের সকলেরই, আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ জেনে নিব। আর কয়দিন বাকি আছে, নির্দিষ্ট কোনো রোজা এই পবিত্র রজব মাসে আছে কি না। দর্শক, সর্বশেষ আমরা জানব রজব মাসের দোয়া কি এবং সেই দোয়া পাঠের লাভ কি। দর্শক, এই বিষয়গুলো জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওতে প্রচারের জন্য একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু থেকে জানি 2025 সালের শবে মেরাজ কয় তারিখে অনুষ্ঠিত হবে। এখানে দেখুন, পবিত্র শবে মেরাজ রজব মাসের 27 তারিখ অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ আরবি মাসের। সেটা যদি আমরা ইংরেজিতে হিসাব করি তাহলে 2025 সালের জানুয়ারির 28 তারিখ রোজ মঙ্গলবার এই শবে মেরাজ অনুষ্ঠিত হবে। দর্শক, সব সময় মনে রাখবেন, ইংরেজি আর বাংলা যেমন নাকি আগে দিন আসে তারপর রাত আসে, অর্থাৎ দিন দিয়ে শুরু হয় রাত দিয়ে শেষ হয়, কিন্তু আরবি মাসের ক্ষেত্রে ভিন্ন। আরবি মাস হিসেবে রাত আগে আসে। যেমন রমজান মাস আমরা রোজা রাখতে গেলে রাতটি আগে আসে, রাতে সেহরি খাই দিনে রোজা রাখি, এমন। তো সেই হিসেবে যদি 27 তারিখ হয়, আপনার জানুয়ারির 28 তারিখ যদি রজবের 27 তারিখ হয়, তাহলে রাত যদি আগে আসে জানুয়ারির 27 তারিখ সোমবার দিবাগত রাতটি হবে। তো জানুয়ারির 27 তারিখ সোমবার দিবাগত রাত আমাদের ইনশাআল্লাহ পবিত্র শবে মেরাজের রাত অনুষ্ঠিত হবে। দর্শক, এখন কথা হলো এই পবিত্র রজব মাসের 27 তারিখে অথবা তার আগে পরে নির্দিষ্ট কোনো রোজা আছে কিনা। জি না, নির্দিষ্ট কোনো রোজা পবিত্র রজব মাসের নাই। এমনকি পবিত্র শবে মেরাজের নির্দিষ্ট কোনো রোজা নেই যেটা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দিনে রোজা আছে বা এই দিনে এরকম একটি নফল ইবাদত আছে, এরকম কোনো কিছু বলে যান নাই। তবে এই পবিত্র রজব মাস যেহেতু সম্মানিত মাস, সেই মাস হিসেবে আপনি আমি অবশ্যই নফল রোজা রাখতে পারি। তো যে কোনো নফল রোজা রাখতে পারেন, বিশেষ করে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। দর্শক, এখন আমরা দেখে নিব পবিত্র রজব মাসের দোয়াটি সুন্দরভাবে উচ্চারণ করে শিখে নিব, যাতে এই রজব মাসের দোয়াটি আমরা পাঠ করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্বের সাথে এই রজব মাসের দোয়াটি তিনি পাঠ করেছেন। দর্শক, এখানে খেয়াল করুন যে সফর মাস, তারপর হলো আপনার রবিউল আউয়াল, রবিউল সানি, এভাবে পর্যায়ক্রমে এই 12 চাঁদের যে বইটি, এটি হলো সহিহ বই। এই বইয়ের মাহে রজবের দোয়া সম্পর্কে এক জায়গায় বর্ণিত হয়েছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা দাখালা রজবা, অর্থাৎ যখন রজব মাস আসতো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ও শাবান, আল্লাহ আমাকে বরকত দাও রজব ও শাবান মাসে, অবাল্লিগনা রমাদান, আর রমজান মাসে আমাকে পৌঁছে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো অর্থটি, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দিন, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। এর মানে হলো আপনি রমজান মাস পর্যন্ত হায়াত পাবেন এবং আপনাকে আল্লাহ পাক এই দুই মাসে বরকত দান করবেন। তো দোয়াটি আমার সাথে একবার সহিভাবে উচ্চারণ করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কোথাও রজাবুন আসছে, কোথাও রজাবিন আসছে, কোথাও রজাবা আসছে। তো এটা গয়রে মুনসারিফ, এটা পরিবর্তন হয় না, এটা রজাবা, রজব মানে রজাবাই থাকে। তো আপনি গয়রে মুনসারিফ জরের হালতে সবসময় জবর হয়, এই জন্য ফি রজাবা উচ্চারণের সময় আপনি রজাবা বলবেন, রজাবিন বলবেন না। যদি এখানে রজাবিন আছে, লিখতে গিয়ে ভুল করে ফেলেছে, তো আপনারা রজাবা বলবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, এই দোয়াটা আপনারা সবাই পাঠ করবেন। কথা হলো, এই যে দোয়াটি পাঠ করলেন, এই দোয়া পাঠে আপনার লাভ কি? দোয়া পাঠে আপনার জন্য দুইটি লাভ রয়েছে। এক, রজব ও শাবান মাস খুব বেশি বরকত লাভ হয়, আপনার প্রত্যেকটা কাজে আল্লাহ পাক বরকত দান করবেন যদি এই দোয়াটা পাঠ করেন। 2 নম্বর, আপনার হায়াত লম্বা হবে, সুবহানাল্লাহ। অর্থাৎ যেহেতু রমজান পর্যন্ত আপনি পৌঁছানোর কথা বলছেন, তাহলে আপনার হায়াত বেড়ে গেল। তারপরে এই দোয়ার বদৌলতে আপনার আগামী এক বছর পর্যন্ত কি হায়াত বাড়তে পারে, সেটা আল্লাহ পাক দিলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহর নিকট আমরা যেন বেশি বেশি দোয়াটি পাঠ করতে পারি। এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন, লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।